মুসা কালিমুল্লাহ আল্লাহকে ডেকে ডেকে বলে, ও দয়াল আল্লাহ, আমি তো আপনার কাছে এমন একটা কালিমা চেয়েছিলাম, আমি তো আপনার কাছে এমন একটা ওজিফা চেয়েছিলাম, যেই কালিমা শুধু আপনি আমাকেই দিবেন, পৃথিবীতে আপনি অন্য কাউকে সেই কালিমা দিবেন না। তখন মুসা কালিমুল্লাহ বলেন, ও আল্লাহ, আপনি যেই কালিমার কথা বললেন, এই কালিমা তো হচ্ছে ইন্টারন্যাশনাল কালিমা, এই কালিমা তো হচ্ছে জাতীয় পর্যায়ে কালিমা। কারণ আমার পূর্বে যত নবী রাসূলগণ এসেছেন, সমস্ত নবী রাসূলগণ এই কালিমার দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমার দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তারপর আল্লাহ তাআলা মুসা নবীকে জানায়া দেন, ও মুসা কালিমুল্লাহ, তুমি তো জানো না এই কালিমার দাম কত, এই কালিমার মর্যাদা কত, এই কালিমার সম্মান কত, তুমি জানো না। কারণ এই কালিমাকে যদি তুমি এক পাল্লায় রাখো, এই কালিমাকে যদি তুমি এক পাল্লায় রাখো, আর অপর পাল্লায় সাত আসমান সাত জমিন এবং যা কিছু আছে সব কিছুকে যদি অপর পাল্লায় রাখো, তাহলে কালিমার পাল্লায় বাড়ি হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। তাহলে এই কালিমার দাম আছে না নাই? এই কালিমার দাম বহুত, অনেক অনেক গুণ বেশি দাম রয়েছে। হাদিসের ভিতরে রহমতের নবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলা যালিকা দাখালাল জান্নাহ। মদিনার নবী বলে, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আইন দাতা নাই, আল্লাহ ছাড়া আর কোনো বিধান দাতা নাই, যে এই কথা বলবে সুম্মা মাতা আলা যালিক, এবং এই কথার উপর যদি তার জান কবজ হয়, এই কথার উপর যদি মালাকুল মাউত তার জান কবজ করে নিয়ে যায়, রহমতের নবী বলেন সুম্মা মাতা আলা যালিকা দাখালাল জান্নাহ, তাহলে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে লক্ষ্য করে বলে, আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত কালিমওয়ালা মুমিনদেরকে লক্ষ্য করে বলে, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা বেশি করে আল্লাহ তাআলাকে স্মরণ করা, তোমরা বেশি করে আল্লাহ তাআলার জিকির করা, বেশি করে তোমরা আল্লাহ তাআলাকে ডাকো। কিভাবে বান্দা তোমরা আল্লাহ তাআলাকে ডাকবা? কি পদ্ধতিতে তোমরা আল্লাহ তাআলাকে ডাকবা? আল্লাহর পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনার নবী ডাক দিয়ে বলেন, সবচাইতে শ্রেষ্ঠ জিকির হচ্ছে, সবচাইতে দামি কালিমা হচ্ছে, সবচাইতে মর্যাদাপূর্ণ দামি কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমাটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে শ্রেষ্ঠ দামি। কথা কোন ঠিক না? ভিন্ন হাদিসের ভিতরে নবীজি বলেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাউন। মদিনার নবী বলেন, আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে এমন চারটা কালিমা আছে, এমন চারটা বাক্য আছে, যে চারটা কালিমা আল্লাহ তাআলার কাছে খুবই দামি, আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয়। তখন আল্লাহর নবী জানাইয়া দেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই আমার সাথে পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমাগুলো আল্লাহ তাআলার কাছে অনেক অনেক দামি। এই জন্যই আমরা যে অবস্থায় থাকি না কেন আল্লাহ তাআলাকে ডাকবো, যে অবস্থায় থাকি না কেন আল্লাহকে স্মরণ করব, আল্লাহ তাআলার জিকির করব। কারণ জিকির করলে ওযু লাগে না, জিকির করলে ওযুর প্রয়োজন হয় না। আপনি যেই সময় মন চায় ওই সময় আপনি জিকির করতে পারেন। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে বলে দিয়েছেন, বান্দা তোমরা বসা অবস্থায় তোমরা জিকির করতে পারো, দণ্ডায়মান অবস্থায় তোমরা জিকির করতে পারো, শোয়া আছো শোয়া অবস্থায় তোমরা আল্লাহ তাআলাকে ডাকতে পারো। কথা কোন ঠিক কিনা? একটু যদি লক্ষ্য করেন, কারণ এই দুনিয়ার জিন্দিগিতে আমরা যারা মানুষ আছি, আমরা যারা ইনসান আছি, আমরা কিন্তু তিন অবস্থায় আমাদের জীবনটাকে অতিবাহিত করি। কথা কোন ঠিক কিনা? হয়তো আমরা দাঁড়ানো অবস্থায় থাকি, নতুবা আমরা বসা অবস্থায় থাকি, নতুবা আমরা শোয়া অবস্থায় থাকি। এই তিন অবস্থায় ভিতরে আমরা কিন্তু আমাদের জীবনটাকে কাটাই। এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন, বান্দা জিকির করার কোনো সময় লাগে না, যেই সময় তোমার মন চায়, যেই সময় তোমার মন চায় ওই সময় তুমি জিকির করতে পারবা, যেই সময় তোমার আল্লাহকে ডাকার মন চায় ওই সময় তুমি আল্লাহকে ডাকতে পারবা। কথা কোন ঠিক কিনা?
অযুবক ভাই, বৃদ্ধ বাবা, পর্দার আড়ালে আম্মা জান, জিকির করার কত লাভ, জিকির করার কত ফায়দা। মদিনার নবী ডাক দে বলে, আল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। মদিনার নবী ডাক দে কয়, যে ব্যক্তি জিকির করে আর যে ব্যক্তি জিকির করে না, ওই দুই ব্যক্তির উদাহরণ হচ্ছে জীবিত এবং মৃতর ন্যায়। অর্থাৎ যে ব্যক্তি জিকির করে, যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, যে ব্যক্তি আল্লাহকে ডাকে, ওই ব্যক্তি জিন্দা। আর যে ব্যক্তি আল্লাহকে ডাকে না, আল্লাহর জিকির করে না, আল্লাহকে স্মরণ করে না, ওই ব্যক্তি হচ্ছে মুর্দা। কথা কন ঠিক কিনা? এই জন্যই রহমতের নবী বলেন, যেই ব্যক্তি জিকির করতে করতে নিজের জিহ্বা, নিজের ঠোঁটকে তরুতাজা রাখিবে, হাসতে হাসতে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে জিকিরের লাভ আছে না নাই? জিকিরের ফায়দা আছে না নাই? স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানায়া দেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা আমার জিকির করো, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, বান্দা তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ডাকবো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জিকির করব। বলি সুবহানাল্লাহ। এই জন্যই হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, ইদা যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি। যখন বান্দা আমাকে মনে মনে স্মরণ করে, যখন আমার বান্দা আমাকে মনে মনে ডাকে, তখন আমি আল্লাহ তাআলা বান্দাকে মনে মনে ডাকে। আর বান্দা যখন ওয়াইন যাকারানি ফি মালাইন, বান্দা যখন আমাকে একটা মজলিসের ভিতরে ডাকে, তখন আমি আল্লাহ তাআলা তার চাইতে ভরা মজলিসে, সম্মানের মজলিসে, ফেরেশতাদের মজলিসে আমি তার আলোচনা করি। বলি সুবহানাল্লাহ। এই জন্যই জিকির করার অনেক ফায়দা, অনেক লাভ। আল্লাহর পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, যেই সমস্ত আমার বান্দারা, যেই সমস্ত আমার বান্দিরা জিকির করবে, আমাকে ডাকবে, আমাকে স্মরণ করবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে বান্দা যদি আমাকে ডাকে, যখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, যখন কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে, যেই দিন সূর্যটা মানুষের একেবারে মাথার কাছে চলে আসবে, ওই দিন আল্লাহ তাআলা আরশের নিচে সাত শ্রেণীর লোককে ছায়া দিবেন। তোর মধ্যে অন্যতম এক ব্যক্তি হচ্ছে ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা।
মদিনার নবী বলেন, ওই ব্যক্তি যেই ব্যক্তি নির্জনে নিবৃতে একাকিত্বে আল্লাহকে ডেকেছে, আল্লাহকে স্মরণ করেছে এবং আল্লাহকে ডাকার পরে আল্লাহ তাআলাকে স্মরণ করার পরে দুই চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত করেছে, দুই চক্ষু দিয়ে অশ্রু বের হয়েছে, ওই ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে। বলি সুবহানাল্লাহ। আমরা আরশের নিচে থাকতে চাই কি চাই না? যারা আমরা থাকতে চাই দুই হাত তুলে মালিককে দেখিয়ে দেই, আয় আল্লাহ, আপনি আমাদের সবাইকে যখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, হাসরের মাঠ যখন সংগঠিত হয়ে যাবে, সেই আরশের নিচে আপনি আমাদেরকে ছায়া দান করুন। সবাই বলে আমিন। ও যুবক ভাই, বৃদ্ধ বাবা, পর্দার আড়ালে আম্মা জান, আমরা যদি আল্লাহ তাআলাকে স্মরণ করে, আমরা যদি আল্লাহ তাআলাকে জিকির করে, আমরা যদি আল্লাহ তাআলাকে ডাকি, তাহলে আল্লাহ তাআলা আপনার আমার গুনাহগুলো মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। আমাদের গুনাহ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াযাকিরিনাল্লাহা কাসীরান ওয়াযাকিরাত, আল্লাহ তাআলা বলেন, যেই সমস্ত নারী এবং পুরুষ বেশি করে জিকির করবে, অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করবে, বেশি করে আল্লাহ তাআলাকে ডাকবে, আদাল্লাহু লাহুম মাগফিরা, আল্লাহ তাআলা তাকে মাফ করার জন্য, ক্ষমার জন্য প্রস্তুত করে রেখে দিয়েছেন। এই জন্যই আমরা যে আল্লাহ তাআলাকে ডাকি, আমরা যদি আল্লাহকে স্মরণ করে আল্লাহ তাআলা আপনার আমার গুনাহগুলো মাফ করে দেবেন। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা যখন গুনাহ করি, আমাদের যখন অন্যায় হয়ে যায়, পাপাচার হয়ে যায়, তখন আমাদের অন্তরের ভিতরে একটা কালো দাগ পড়ে যায়। ওই কালো দাগটা দূর করার একটা মেডিসিন, একটা উপায়, একটা পদ্ধতি আল্লাহর নবী হাদিসের ভিতরে জানিয়ে দিয়েছেন। রহমতের নবী বলেন, লিকুল্লি শাইইন সিকাল ওয়াসিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। মদিনার নবী বলেন, প্রত্যেক ময়লা আবর্জনা দূর করার জন্য একটা মাধ্যম থাকে। কথা কোন ঠিক কিনা? আমরা যারা পোশাক পরি, তখন ওই পোশাক যখন ময়লা হয়ে যায়, আমরা সাবান দিয়ে পরিষ্কার করি করি না? কথা বলেন, করে কি করে না? এরকমভাবে লোহা যখন জং পড়ে যায়, তখন জং দূর করার জন্য আমরা রেত ব্যবহার করি। কথা কোন ঠিক কিনা? ওই রেত দিয়ে আমরা কিন্তু সেই জং দূর করে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপভাবে ও আমার মুসলমান ভাই, আমাদের দ্বারা যখন গুনাহ হয়ে যায়, আমাদের দ্বারা যখন পাপ কাজ হয়ে যায়, তখন আমাদের কলবের ভিতরে একটা কালো দাগ পড়ে যায়, কলবের ভিতরে একটা কালো দাগ পড়ে যায়। ওই দাগটাকে দূর করার পদ্ধতি সম্পর্কে নবীজি বলেছেন, ওয়াসিকালাতুল বিযিকরুল্লাহ। বান্দা, তোমরা যদি অন্তরে দাগকে দূর করতে চাও, তোমরা বেশি করে জিকির করো। তাহলে জিকির করা দরকার আছে না নাই? জিকির করলে আল্লাহ তাআলা আপনার আমার গুনাহগুলো মাফ করে দিবেন। এতেই ক্ষান্ত না, আল্লাহ তাআলা বলেন ও আজরান আজিমা, আমি আল্লাহ তাআলা ওই অধিক জিকিরকারী পুরুষ এবং নারীর জন্য মহাপুরস্কারের ব্যবস্থা তৈরি করে রেখেছি। বলি সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরামগণ এর ব্যাখ্যায় বলেছেন আজরান আজিমা, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে জান্নাত দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা জান্নাত যাইতে সবাই চাই কি চাই না? আমরা সবাই চাই। এই জন্য আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলা ডাকবো, যে অবস্থায় থাকি না কেন, বসা আছি তো আলহামদুলিল্লাহ বলবো, শোয়া আছি আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ বলবো, যে অবস্থায় থাকি না কেন আমরা আল্লাহ তাআলাকে যদি ডাকতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা একদিন না একদিন আপনাকে আমাকে জান্নাত দান করবেন। বলি সুবহানাল্লাহ। এই জন্যই আমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করব, বেশি বেশি করে আমরা আল্লাহ তাআলাকে ডাকবো। আমরা যদি আল্লাহ তাআলাকে ডাকতে পারি, আমরা যদি আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারি, হাদিসের ভিতরে নবীজি বলেছেন, হাদিসের ভিতরে আল্লাহর পয়গম্বর জানায়া দেন, ওই সমস্ত ব্যক্তিদের বালা মুসিবত দূর করে দিবেন। বলি সুবহানাল্লাহ। আমরা বালা মুসিবতের ভিতরে পড়ি কি পড়ি না? অনেক সময় আমরা বালা মুসিবতের ভিতরে পড়ি। এখন আমাদের যদি একটা আমল থাকে, জিকিরের আমল থাকে, আমরা যদি আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আপনার আমার বালা মুসিবতগুলো দূর করে দেবেন। কথা কন ঠিক কিনা? একজন আল্লাহর পয়গম্বর হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম, যখন তিনি মাছের পেটের ভিতরে তিনি ছিলেন, ওই সময় তিনি একটা আল্লাহ তাআলা পরীক্ষার ভিতরে পড়েছিলেন, একটা বিপদের ভিতরে পড়েছিলেন। ওই অবস্থায় হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে স্মরণ করেছেন, আল্লাহ তাআলাকে জিকির করেছেন, বলেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিনি এই কালিমাটি বারবার পাঠ করেছিলেন, যার ফলশ্রুতিতে আল্লাহ রব্বুল আলামিন হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে মুক্তি দান করেছেন। কথা কোন ঠিক কিনা? আমরা তো এত বড় মুসিবতের ভিতরে পড়ি না, সামথিং ছোটোখাটো মুসিবতের ভিতরে পড়ি। এই জন্যই আমাদের ভিতরে যদি একটা আমল থাকে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই আমলটা যদি আমাদের থাকে এবং আল্লাহ তাআলাকে যদি জিকির করতে পারি, আল্লাহকে যদি স্মরণ করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে আমাকে বালা মুসিবত থেকে দূর করবেন। কথা কোন ঠিক কিনা?